খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে, স্মার্ট বাংলাদেশের স্মার্ট নেপিয়ার ঘাস। কিন্তু এখন যে ঘাসের জমিতে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। মানে এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আমাদের এই দেশে এসেছে, এই বিধায় আমরা এই ঘাসটার নামকরণ করা হয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়। এই ঘাসটা যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে রোপণ করা যায়, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, যে কোনো মাটিতে রোপণ করতে পারেন। কিন্তু এই ঘাসটা যেই জমিতে লাগান, আপনার দেখা যায় একটু রৌদ্রর পড়তে হবে, সকালে পড়ুক আর বিকেলে পড়ুক আর দুপুরে পড়ুক, রৌদ্র লাগবে, রৌদ্র ছাড়া এই ঘাসটা হয় না। এই যে আমি বিলের মাঝখানে কিন্তু যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু পানি, এই যে দেখেন, এই যে দেখেন এখানে পানি, এই যে দেখেন পানি, দেখতে পাচ্ছেন পানি। এর কারণ হচ্ছে আমরা একেবারে বিলে, যে একটা নিম্নভূমি, মানে একেবারে নিচু এলাকা, আমাদের এই এলাকাটা নিচু এলাকা, জোয়ার আসলেই সব তলিয়ে যায়, বৃষ্টি হলেই সব তলিয়ে যায়, আবার আস্তে আস্তে চলে যায়। নদী আমাদের কাছে, আমাদের বাড়ি হচ্ছে শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা। আমাদের এই গোসাইরহাটের পরে হচ্ছে আপনার হিজলা উপজেলা, মানে বরিশাল, হিজলা, মুলাদি, এগুলো হচ্ছে আমাদের পাশের বর্ডার। আমাদের শরীয়তপুর মানে গোসাইরহাটের পরেই হিজলার, বরিশালের জেলা হিজলা অথবা আপনার মুলাদি বর্ডার লোক আমাদের কাছে। ওখানে কিন্তু যে বরিশালের যে নদী আছে, আমাদের ওই নদীটার নাম হচ্ছে জয়ন্তী নদী। ওই জয়ন্তী নদীর জোয়ারের পানি, জোয়ার লাগছে কেবল আর পানি চলে আসে। এই ঘাসে কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ এতটুকু কিন্তু পানি হয়ে যায়, দেখা যায় হয়ে গেলে দেখা যায় আবার জোয়ারে কিন্তু পানিটা চলে যায়, আবার কিন্তু আস্তে আস্তে সরে গেলে ঘাসের কোনো সমস্যা হয় না। এই দেখেন এখানে কিন্তু ঘাসগুলো কিন্তু অনেক সুন্দর ঘাস হয়ে আছে। এই ঘাসটা আপনার গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খাইতে পারে। এই ঘাসটা কিন্তু নরম, এই ঘাস খাওয়াইতে কোনো মেশিন কিনতে হবে না আপনার টাকা দিয়া, 30,000 35,000 টাকা দিয়া কোনো মেশিন লাগবে না। আপনার গোড়া থেকে কাটবেন, কাইটা নিয়ে গরুর সামনে দিবেন, তাহলেই সম্পূর্ণ শেষ। কিন্তু ভাই হ্যাঁ, ছাগলের ক্ষেত্রে যদি খাওয়াইতে চান, যদি আনাম আপনি এভাবে দিয়ে রাখেন, যেরকম আপনি এরকম আনাম দেন, ছাগলে কিন্তু ভাই এখান থেকে এক কামড় খাবে, এখান থেকে এক কামড় খাবে। এটা হচ্ছে ছাগলের নিয়ম। ছাগলের ক্ষেত্রে দেখা যায় আপনার কাশির মাধ্যমে আপনার এরকম ছোট ছোট করে দিবেন, ছোট ছোট করে আপনার ঝুড়ি অথবা যেই খাবারের যে পাত্রে আপনি দিবেন, তাহলে কিন্তু সম্পূর্ণরূপে খাবে, একটিও ঘাস নষ্ট করবে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই আগে ঘাস চাষ করবেন। ঘাস ছাড়া কিন্তু গরু